এই কথা আসতে হবে না। এই ছেলে, এই ছেলের হাতে মোবাইল দিছে কে? তোমার হাতে মোবাইল কেন? বাচ্চাদের হাতে মোবাইল দিবেন না। ওই যে আমার বাসায় না করে দিছি। আসেনি বড়টা আইছে আজকে। থাক, বড় ছেলে এটা আসছে, এই যে আমাদের নাজমুল হাসান ভাইয়ের মাদ্রাসায় পড়ে। তো বাসায় নিষেধ করে দিছি, আঠারো বছর আগে মোবাইল চালানো চলবে না, নিষেধ। আমার এই বড়টাও চালায় না, ছোটটাও চালায় না। আগে টুকটাক ধরতো, এই আইন পাশ করার পরে আর মোবাইল ধরবে না। বিশেষ করে টাচ মোবাইল বাচ্চাদের হাতে দিবেন না, এই বাচ্চাদের জীবন নষ্ট করে দেওয়া হয় এ কারণে। ঠিক কইলে লাভ কি? এই চার পাঁচজন কইছে ঠিক, বাকিরা তো সব চুপচাপ করে বেরিয়েছে। ইদানিংকালে মাহফিলগুলোতে গেলে অধিকাংশ বাচ্চাদের হাতে তাকায় দেখি মোবাইল। এই জন্য এটা কথা বলে গেলাম, কোনো বাচ্চাদের হাতে কোনো মা কোনো বাবা মোবাইল দিবেন না, এটা ওর জীবন নষ্ট করতেছেন। এবং ডাক্তারদেরও মতামত, বাচ্চাদের চোখে এই যে এটা এমনি এমনি চোখের পাওয়ার গেছে গা, এরপরে যদি মোবাইল দিত তো এমনি পুরাটা যাইব। কথা বুঝাইতে পারলাম ভাইরা আমার? তো আয়াতে কারিমা তিলাওয়াত করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে বলেছেন, বলেন কাদেরকে বলেছেন? আওয়াজ জোরে বলতে হবে, কাদেরকে বলেছেন? আমি আসলে আস্তে আওয়াজ দিয়ে কথা বলতে পারি না, আপনারা ওই ষোলো বছর আওয়াজ না দিতে না দিতে মনে হয় আওয়াজই ভুলে গেছেন। যদি আওয়াজ কিছু দিতে পারেন তাইলে কথা বলবো, আর নয়তো মুহতামিম সাহেব হুজুরের কাছ থেকে আগে পারমিশন নিয়ে নিছি যে মুনাজাত যখন তখন করা যাবে। কারণ আপনারা কি বলেন, মুনাজাত করে দেব না আওয়াজ বাড়াবেন? হয় না এখনো, মুনাজাত দেব না আওয়াজ বাড়াবেন? আরে আমি তো বলি যে ইসলামের বিজয় বিমান, কামান, ক্ষেপণাস্ত্র, পিস্তল, বুলেট, গুলি, রাইফেল এগুলো দিয়ে হয় নাই। ইসলামের বিজয় হয়েছে দুইটা পদ্ধতির মাধ্যমে। এক হলো উত্তম ব্যবহারের মাধ্যমে, আর এক হলো ইমানি পাওয়ার দিয়ে তাকবীরের ধ্বনির মাধ্যমে। সুতরাং স্বৈরাচার এদেশ থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু দেশের গোড়ায় গোড়ায় রন্ধ্রে রন্ধ্রে স্বৈরাচারের সহযোগী আছে। জোরে বলেন না কেন, আছে না নাই? এই স্বৈরাচারকে মুক্ত করতে হলে পাঁচই আগস্ট যেমন করে আমার ছাত্র ভাইয়েরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আবু সাঈদ শহীদ হয়েছে, মুগ্ধ শহীদ হয়েছে, আমাদেরকে এখন ঘুমিয়ে থাকলে চলবে না। বিজয় অর্জন করা যতটা সহজ, ধরে রাখা তার থেকে অনেক বেশি কঠিন। ঠিক কিনা জোরে বলেন?
এজন্য আগামীর দিনে শুধু স্বৈরাচার বিদায় হয়েছে তাই নয়, প্রত্যেকটা জালিম বিদায় হতে হবে, প্রত্যেকটা অত্যাচারীকে বিদায় হতে হবে, প্রত্যেকটা সন্ত্রাসীকে বাংলা ছাড়তে হবে, প্রত্যেকটা চাঁদাবাজকে বাংলাদেশ ছাড়তে হবে। এদেশ কোরআনের দেশ হবে, ইসলামের দেশ হবে। প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে জীবন দেব, তৈয়ার কারা কারা দুহাত উঁচু করে আল্লাহরে দেখাও। কথা জোরে বলতে পারবো না, এক মেশিন দুই তিনবার স্টার্ট দেওয়া যায় না, এমনি দুই তিনবার স্টার্ট দেওয়া হয়ে গেছে। আর এমনিতেও গত দুই তিনটা দিন ধরে মনে হয় যেন গলাটা একটু চাইপা রইছে, বসে আছে এরকম মনে হইতেছে। প্রতিদিন তো এই লোড নিতে হয়, কত সহ্য হয়। আমার এখন হুজুর খাওয়াইছে মাদ্রাসায় না, মন চাইতেছে এখন ঘুমাই। আপনারা তো খালি টাকা তাকায় তাকায় হুজুর টাকা গনেন, কত টাকা কামায় খালি তিন মাহফিল চার মাহফিল। আমার জায়গায় যদি আপনারা বসতেন তাহলে ইট লয়া মাথায় টাক দিতেন। এত কষ্ট সহ্য করে কথা বলি কেন? আমার আধা ঘন্টার কথায় যদি একজন মানুষ দিনদার হয়, একজন যদি আল্লাহওয়ালা হয়, আগামীকাল থেকে যদি একজন নামাজি হয়, খোদার কসম বুকে হাত দিয়ে বলছি, আমি এটা আমার নাজাতের ওসিলা মনে করি। কথা বুঝাইতে পারলাম? টাকার জন্য আলহামদুলিল্লাহ মাহফিল আজাদির করা লাগে না। হুজুররা জিগান কয় টাকা চুক্তি করে আইছি, হুজুর বলুক চাইছি কিনা তার কাছে, আমার সাথে কথাই হয় না এখন পর্যন্ত। মাহফিল নিচে আমার সফর সঙ্গীর কাছ থেকে। এখন মানুষ তো কথা বললে কত কথা বলতে পারে, চামড়ার মুখ দিছেন আল্লাহ, কথা বললে ভ্যাট দেওয়া লাগে না, ট্যাক্স দেওয়া লাগে না, যা মনে চায় তাই বলে। কখনো বাজারে উঠায় গরু বানায় ফেলায়, কখনো ছাগল বানায় ফেলায়, কখনো মুরগি বানায় ফেলায়। এই জন্য আমি বলি যে ফেসবুকটা আর ইউটিউবটা এদেশের ওলামায়ে কেরামদের ইজ্জতকে নষ্ট করেছে। আপনারা ঠিক বলতে পারতেছেন না, আমি দেখতেছি তাকায়, কিন্তু এটাই ঠিক। কারণ এই এই সোশ্যাল মিডিয়ার যুগ যখন ছিল না, দুই একজন ওলামায়ে কেরাম আল্লাহ না করুক যদি ভুল হয়েও যেত, সমাজে প্রকাশ পেত না। আর এখন এক হুজুরের বিরুদ্ধে আরেক হুজুর বলে ফেলছে, বাস ফেসবুকে এটা মিলিয়ন মিলিয়ন ভিউ। আর এখন ফেসবুক আর ইউটিউবের ব্যবসায়ী যারা, এদের কাজই থাকে এটা, কোন হুজুর কোন হুজুরের বিরুদ্ধে কথা বলছে।
কি কথা কন না কেন? এই জন্য ওয়াজ করবো পরে, আগে এটা ওয়াদা করেন। আজকের থেকে যতজন যুবক আছে, দেয় জুয়ান নেটে যেগুলো আছে, ফেসবুক চালায় আসেনি? কে কে দেখি ফেসবুক চালাও? হ্যাঁ, সব আল্লাহর ওলি বয়ে রইছে, চালায় না বাকিরা। হাসান বসরির খালাতো ভাই, চাচাতো ভাই, আত্মীয় স্বজন সব এই জায়গায়। যারা ফেসবুক চালান, জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, গোপনে হোক প্রকাশ্যে হোক, কোনো আলেমের বিরুদ্ধে বলবো না, লিখবো না। পারবেন? কারা কারা এই ওয়াদা করতে পারেন? হাতগুলো তোলেন। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। আই জোরে বলেন, আর জোরে চিল্লায় বলেন, দুষ্টুমির ছলেও না। আমি ধন্যবাদ জানাই। আমি এর আগে আরো দুই এক মাহফিলে খান সাহেবরে দেখছি, তার সুযোগ দিলে সে কথা বলতে দিলে মাহফিলে কখনো, যদিও এগুলো জায়েজ বিনোদন, তারপরেও এগুলো করে না। আজকে আমি অনুরোধ করছি, তারপরেও কয় না, এটা মাহফিল, এখানে না করা ভালো। শিক্ষা গ্রহণ করো এগুলোর থেকে, এগুলোর থেকে শিক্ষা গ্রহণ করো। বড়দের কাছ থেকে শিক্ষা নিতে হয়। আন্তাজি একটা ফেসবুকে আকাম ছড়ায় দিলা, ওয়াজ মাহফিলে কে একটু কি কইছি না কইছি এটা কাইটা ছড়ায় দিলা। এই যে ইউটিউব যারা চালায়, এগুলো দিয়ে ফিতনা তৈরি হচ্ছে। কথা কন না কেন? হ্যাঁ, এগুলো দিয়ে ফিতনা তৈরি হচ্ছে। আল্লাহ হেফাজত করুন, আমিন বলেন। জোরে পারেন না বলতে, জোরে বলেন। তো আল্লাহ ইমানদারদেরকে বলেছেন, কাদেরকে বলেছেন? এখনো জোরে বলতে পারতেছেন না, কাদেরকে বলেছেন? ইমানদারদেরকে আল্লাহ দুইটা আদেশ করেছেন। এক নম্বর আদেশ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। বলেন, ইমানদারদেরকে এক নম্বর আদেশ আল্লাহ কি করেছেন? আল্লাহকে ভয় করো। বলেন, আবার বলেন, মুখস্থ করেন, এ ওয়াজ মুখস্থ করে যান। এক নম্বর আদেশ আল্লাহ কি করেছেন? আল্লাহকে ভয় করো। দ্বিতীয় নম্বর, ওয়াকুনু মা'আস সাদিকিন। দ্বিতীয় নম্বর নির্দেশনা আল্লাহ বলছেন সত্যবাদীদের সঙ্গী হও। কাদের সঙ্গী হও? ভাই জবান খুলে বলেন না, কাদের সঙ্গী হও? তাকওয়া হলো একটা অ্যান্টিবায়োটিকের নাম। বলেন কিসের নাম? অ্যান্টিভাইরাসের নাম। দেখবেন যারা কম্পিউটার চালায় এরা কম্পিউটারের মধ্যে একটা অ্যান্টিভাইরাস ইনস্টল করে রাখে, রাখেনি? কেন? কম্পিউটারের মধ্যে যদি অ্যান্টিভাইরাস থাকে তাহলে কোনো ভাইরাস কম্পিউটারকে অ্যাটাক করতে পারবে না। ঠিক কোনো বান্দার মধ্যে যদি তাকওয়া থাকে, আল্লাহর ভয় থাকে, তাহলে এই বান্দাকেও আল্লাহ তাআলা সব গুনাহ থেকে হেফাজত করবেন।
আর এই তাকওয়া থাকার জায়গা কোথায়? সিনা, কলবে। এই ফ্ল্যাশ বন্ধ করো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন আত-তাকওয়া হা হুনা। বর্ণনাকারী বলেন ওয়া আশারা ইলা সাদরিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসা মাররাত। নবীজি তিনবার নিজের সিনার দিকে ইশারা করে বলেছেন আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। তাকওয়া থাকার জায়গা এটা। এই জন্যই দেখবেন তাকওয়া এমন এক জিনিস, এটা দেখা যায় না, কিন্তু শুধুমাত্র তাকওয়া কারো কলিজায় ঢোকার কারণে গোটা মানুষটা সুন্দর হয়ে যায়, ভালো হয়ে যায়, উত্তম চরিত্রের হয়ে যায়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আলা ইন্না ফিল জাসাদি লামুদগাহ, তোমাদের প্রত্যেকের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে। ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, যখন ওই গোশতের টুকরা ভালো হয়ে যায় পুরো মানুষের বডিটা ভালো হয়ে যায়। ওয়াইদা ফাসাদাত, যখন ওটা খারাপ হয়ে যায় ফাসাদাল জাসাদু কুল্লু, পুরো বডিটাই খারাপ হয়ে যায়।